দীর্ঘ আলোচনা সমালোচনা অবসান ঘটিয়ে অবশেষে সরকারি অনুদানের টাকা ফিরিয়ে দিলেন চিত্রনায়ক শাকিব খান। দুই হাজার একুশ সাল থেকে দুই হাজার বাইশ সাল অর্থবছরে মায়া সিনেমা নির্মাণের জন্য পঁয়ষট্টি লাখ টাকা অনুদান পেয়েছিলেন তিনি। প্রথম কিস্তির উনিশ লাখ পঞ্চাশ হাজার টাকার চেক তিনি গ্রহণ করেন দুই হাজার বাইশ সালের একুশ আগস্ট, কিন্তু তিনি বছর পার হয়ে গেলেও সিনেমার কাজ শুরু করেননি। তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের সচিব মাহবুবা ফারজানা জানান, গত বারো মে শাকিব খানকে একটি চিঠি পাঠানো হয়। নিয়ম অনুযায়ী সিনেমা নির্মাণ না করলে বা টাকা ফেরত না দিলে আইনগত ব্যবস্থা গ্রহণ করবে। এরপর তিনি টাকা ফেরত দিয়েছেন। তিনি আরও বলেন, অনুদান পাওয়ার নয় মাসের মধ্যে সিনেমা সম্পূর্ণ করার নিয়ম রয়েছে। যুক্তিগত কারণ দেখিয়ে সময় বাড়ানো যায়, কিন্তু শাকিব খান কোনো আবেদন করেননি, বরং দীর্ঘ মেয়াদের অনুদানের টাকা তিনি নিজের কাছে রেখেছেন। তাই বাধ্য হয়েই চাপের মুখে টাকা ফেরত দিলেন।